গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরের প্রিয় মোদক কিংবা লাড্ডু দিয়ে কিন্তু আমরা ঠাকুরের ভোগ সাজাই। নমস্কার বন্ধুরা, কল্পনার রসনাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করব, গণেশ চতুর্থী স্পেশাল তালের মোদক। তালের মোদক কিন্তু আমরা খুব একটা বানাই না, তবে আমার মনে হলো যে বাড়িতে যখন তাল আছে মোদকটা তাল দিয়েই বানিয়ে ফেলি। খুব সহজ আর সুস্বাদু তালের মোদকের রেসিপি শেয়ার করব। একটা মাঝারি সাইজের তাল আমি ভালো করে ধুয়ে এর খোসাগুলোকে ছাড়িয়ে তারপরে আটিগুলোকে বের করে নেব। আর আমি সব সময় তাল গ্রেটার দিয়ে ছেঁকে নিই, তাহলে তালটা খুব ভালোভাবে ছাঁকাও হয় আর আঁশগুলো পড়ে না, তার জন্য আলাদা করে আর তালটাকে ছাঁকতেও হয় না। আমার সব তালের পাল্প বের করা হয়ে গেছে। গ্যাস অন করে একটা কড়াই বসালাম, তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি চায়ের কাপের এক কাপের মতন তালের পাল্প দিয়ে দিলাম। ঘিটা তোমরা অবশ্যই দেবে, তাহলে মোদকের যে মিশ্রণটা আমি বানাবো সেটা প্যানের থেকে খুব সহজেই উঠে আসবে। তালের পাল্পটা দিয়ে একটু নেড়ে দেব। তারপরে দিয়ে দিলাম এক বাটি ঘন করা দুধ। হাফ কিলো দুধ আমি ঘন করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিলাম। ঘন করা দুধটা দিয়েছি, তাহলে তালটাকে খুব বেশি জাল দিতে হবে না। দুধের সাথে তালটা যখন খুব ভালো মতন মিশে যাবে, আমি এখানে প্রায় দু চামচ মতন চালের গুঁড়ো দিলাম। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, আমি বাড়িতেই বানিয়েছি, তোমরা যে কোনো চালের গুঁড়োই দিতে পারো। আর দিয়ে দিলাম তিন চামচ ময়দা। এবার ভালো করে কিন্তু নাড়তে হবে। দু চামচ দিয়ে দিলাম কোরানো নারকেল আর দু চামচ মতন খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে দু চামচ চিনি। আমি দু চামচ চিনি দিলাম, তোমরা মিষ্টিটা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দুটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর এক চিমটে কেশর দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলেই তলায় লেগে যাবে। আর নাড়তে নাড়তে যখন দেখবে প্যানের থেকে এরকম ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পাকটা এসছে, একদম প্যানের থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে আর একটু মিশ্রণটা জমে যাবে।
এবার একটা থালার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নিলাম, ভালো করে একটু ছড়িয়ে দিলাম আমি। তারপরে ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে একটু ঘি হাতে নিয়ে মোদকের এই মিশ্রণটাকে ভালো করে একটু ঠেসে নেব। অল্প করে ঘি হাতেও মাখিয়ে নেব। দু হাতে ভালো করে মাখিয়ে নিলে মোদকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি এই পুরটা থেকে অল্প অল্প করে নিয়ে মোদকগুলোকে তৈরি করব। তোমরা দেখো আমি খুব ভালো করে আগে গোল করে নিচ্ছি, আর তারপরে মোদকের শেপটা কিভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। দেখেছো তো কত সুন্দর হয়েছে। আর একটা চামচের পেছনের অংশ দিয়ে আমি এইভাবে একটু দাগ দাগ করে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে মোদক। দেখলে তো কত সহজেই তালের মোদক তৈরি হয়ে গেল। তোমাদের আমি আর একটা মোদক বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সহজেই এই মোদকগুলো বানানো যায়। আমার কিন্তু মোদকের রেসিপি এর আগেও দিয়েছি, ভাজা মোদক, স্টিম মোদক রেসিপি আমার চ্যানেলে আছে। ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব, তোমরা দেখতে চাইলে সেখান থেকে দেখে নেবে। তাহলে এইভাবে আমি সব কটা মোদক তৈরি করে নেব। দেখো আমার সব কটা মোদক করা হয়ে গেছে। এবার আমি একটু করে কেশর দিয়ে দেব, যাতে দেখতে ভালো লাগে আর খেতে তো ভালো লাগবেই।
taler modok আমি এই প্রথম বানালাম। বিশ্বাস করো, এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর তোমরা এইভাবে taler modok বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ হিসাবে নিবেদন করতেই পারো। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।